হ্যালো গাইস, আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে পারফেক্টভাবে বাঁধাকপি ভাজি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার বাঁধাকপি ভাজিটা কতটা পারফেক্ট হয়েছে। এর জন্য আমি একটি বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিতে হবে, এতে করে ভাজি অনেক সুন্দর হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতো, লবণ। হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে আমি এটা ভাপিয়ে নিব বা সিদ্ধ করে নিব। এভাবে ভাপিয়ে নিলে পাতাকপির যে একটা স্মেল থাকে সেটা আর থাকে না, খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা চাইলে এই পর্যায়ে পানি ঝরিয়ে নিতে পারেন। আমি একটু সময় নিয়ে পানিটাকে একদম টানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এভাবেও করতে পারেন। এরপর একটা কড়াই গরম করে জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়ন দেওয়ার জন্য বাঁধাকপি কফির স্মেলটা খুবই সুন্দর আসবে। তারপর আমি দিয়ে দিলাম রসুন কুচি। এগুলো বাদামি কালার আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই রসুন কুচি ও জিরাটা ব্যবহার করার, এতে করে বাঁধাকপি ভাজির স্বাদ অনেক বেড়ে যায়। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। বাঁধাকপি ভাজি চেষ্টা করবেন কাঁচামরিচ দিয়ে করার, এতে করে টেস্টটা অনেক ভালো হয়। এগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ যেহেতু বাঁধাকপি সিদ্ধ করে নেওয়া হয়েছে ওটা ভাজি করতে খুব বেশি একটা সময় লাগবে না। এই জন্য পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা স্মেল চলে যায়। তারপর আমি সিদ্ধ করে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এভাবে ভাপিয়ে বাঁধাকপি ভাজি করলে খেতে খুবই সুস্বাদু হয়। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিতে হবে।
একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে টেস্টটা অনেক ভালো হবে। একটু পর পর নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে না যায়, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর আমি নাড়িয়ে দিয়ে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হয়। যতটা ভাজা ভাজা হবে খেতেও ততটা সুস্বাদু হবে। এখানে আমি আবার লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। আমার মনে হচ্ছিল লবণ কম হয়েছে, এটা টেস্ট করে দিবেন, যেহেতু বাঁধাকপি সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়, এজন্য একটু চেক করে পরে দিতে হবে লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিব জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিলে স্মেলটা খুবই সুন্দর আসে, খেতেও খুবই মজাদার হয়। জন্য এই জন্য সামান্য একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি ভালোভাবে, যাতে করে এক জায়গায় দলা পাকিয়ে না থাকে। এভাবে আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার বাঁধাকপি ভাজি অলমোস্ট রেডি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, কালারটা কতটা সুন্দর এসেছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।